আসসালামু আলাইকুম, welcome back to my Fahim Kushikata channel. আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যেখানে কেউ হাজার হাজার টাকা ইনকাম করে, কেউ লাখপতি, কেউ বা কেউ বা ভিখারি। আমি কোন পর্যায়ে আছি সেটা আজ আমার আমার এই ভিডিওতে বলে দেব। যাই হোক, ইউটিউব থেকে আমি হাজার হাজার টাকা ইনকাম করেছি এক সময়। সব আমার ভিডিওটা পুরোটাই দেখার চেষ্টা করবেন, যে কোনো এক পর্যায়ে বলে দেব ইউটিউব থেকে কীভাবে আমি কাজ শিখে এবং কি কীভাবে এত টাকা ইনকাম করেছি। কুশি কাটার কাজের ভিডিও দিয়ে কুশি কাটা কাজ করে হাজার হাজার টাকা ইনকাম করেছি। যাই হোক, এদিকে আমার যে বারান্দার মানি প্ল্যান্ট গাছগুলা অবস্থা খারাপ, রোদ্রে অনেক রোদ, অনেক দিন একটানা বৃষ্টি ছিল, আর এখন দুই দিন যাবত হাহাকার রোদ। যাই হোক, আল্লাহ রহমত, আল্লাহ রহমতে নিরাশ হওয়া যাবে না। আল্লাহ আল্লাহ তাআলা বৃষ্টি দেয়, আল্লাহ তাআলা বৃষ্টিকে ভালোবাসে। মেয়ে কন্যা সন্তান আর বৃষ্টি দুটো জিনিসকে ভালোবাসে আল্লাহ, আর আমরা এই দুটি জিনিসকে অপছন্দ করি। এদিকে দেখেন গাছের অবস্থা শেষ, রোদের কারণে পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিটা হলো খুবই উপকারী। এই পানিটা যে ঘোলাটে দেখতে পাচ্ছেন, এটা যে ভাতের চাউল, যে যে পানিটা ভাতের চাউল ধোয়া হয় যে পানিটা, সেই পানিটা চাউলের পানি, চাউল ধোয়া পানি। এই পানিটা প্রত্যেক গাছের গোড়ায় দিলে গাছটা ভালো থাকে, সতেজ থাকে এবং কি শিকড় গজাতে সাহায্য করে সাহায্য করে আর কি। যাই হোক, আমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হব না। এদিকে আমার বারান্দার গাছটা অনেক হিবলি জিবলি হয়ে গেছে, বারান্দার গাছটা গোলা ঠিক করতে হবে। এই যে এই প্ল্যান্টটার নাম কি জানি বলে দেবেন, আমার খেয়াল নেই। এটা অনেক ভালো সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর মানি প্ল্যান্ট গাছটা অতি দ্রুত আমার বেড়ে বেড়েছে। এখানে আরেকটি মানি প্ল্যান্ট গাছ আমি রেখেছি যে মাশাআল্লাহ। আর আমার ভিডিওটি যারা দেখছেন অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। যে মানি প্ল্যান্ট গাছ অনেক বড় হয়ে গেছে, কাটিং করে লাগিয়ে নিতে হবে। আর আমার চ্যানেলের কুশি কাটার ভিডিও, অনেক গলার টিউটোরিয়াল এবং কি জামা জুতার টিউটোরিয়াল আপলোড করেছে, অবশ্যই দেখে নেবেন। আর আমি যেটাই বলতে চাচ্ছি, আমি কুশি কুশি কাটার কাজ অনেক সময় আমি প্রায় এক লাখ টাকার মতোই সেল করেছি। এখন সেল করতে পারি না, কারণ ইউটিউবে ভিডিও দিই কম এবং কি সেলের সব পরিমাণও কমে গেছে, শুধু মেয়ের জন্যই বানাই, কারণ মেয়েটা হওয়ার পর আমার চ্যানেলটাও ডাউন হয়ে গেছে ভিডিও না দেওয়ার কারণে। প্রতিনিয়ত যাদের চ্যানেল আছে অবশ্যই চাকরির মতন কষ্ট করতে হবে, প্রতিদিন ভিডিও দিতে হবে। আমি দু একদিন পর পরে কন্টিনিউ ভিডিও দিতাম কুশি কাটার, যেহেতু যে টপিকের ভিডিও বানিয়েছি সেই টপিকের ভিডিও সবাই পছন্দ করে। এখন ব্লগ ভিডিও দিচ্ছি, কেউ দেখতে চায় না। যে আপনারা কুশি কাটার ভিডিও দেখতেন অবশ্যই আমার এই ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে অনুরোধ। আমি এই যে কুশি কাটার কাজ শিখে ইউটিউব থেকে কুশি কাটার কাজে শিখে তারপর আমি অনেকটা জামা সেল করেছি অফলাইনে অনলাইনে। অফলাইনে করেছি, যেমন আমাদের বাড়িতে আশেপাশে গ্রামে অনেকে আমি দিয়েছি এবং কি হাফ বডি বানিয়ে দিয়েছি, এই বানিয়ে জামা বানিয়েছি, গলা বানিয়েছি, যে যেটা চাইছে জুতা বানিয়ে দিয়েছি। তখন মেয়েটা হয়নি আর কি, তাই ফ্রি ছিলাম, অনেক কাজ করেছি। আর কুশি কাটার কাজ চলছিল এক দুই বছর আগে, অনেক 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 সেল করেছি, হাজার হাজার টাকা ইনকাম করছি। এখন এক টাকাও নাই, শূন্য। আর ইউটিউব থেকে আমি কী পেলাম? ইউটিউব থেকে কথাটা হচ্ছে আপনারা বলতে পারেন যে ইউটিউব থেকে কথা বলছেন কেন? ইউটিউব থেকে আমি কিছুই পাই নাই। আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাল্লাহ আমি একদিন সফল হব। ওয়াচ টাইম পূরণ হয়নি, তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়েও আমি আবার ডাউন হয়ে গেছি, কারণ এই যে ভিডিও ছাড়ি নাই, এটা হওয়ার পরে ভিডিওটা অফ করে দিয়েছিলাম, ভিডিও একদম ছাড়িনি, তার জন্য ডাউন হয়ে গেছে। এখন আবার এই যে লাইভ করতেছি তিনটা থেকে পাঁচটা সাড়ে চারটা পর্যন্ত, আবার সন্ধ্যা সাতটা থেকে আটটা, নয়টা থেকে সাড়ে দশটা এগারোটা পর্যন্ত। অবশ্যই আমার লাইভে আপনারা আমার যারা কুশিকাটার কাজে ভিডিও দেখতেন আপুরা ভক্তরা অবশ্যই যুক্ত হবেন। এখন আমি হাজার হাজার টাকা ইনকাম করে এখন এক টাকা ইনকাম করি না, আলহামদুলিল্লাহ তা অনেক সুখে আছি আলহামদুলিল্লাহ। সকলেই আমার বাচ্চার জন্য আমার জন্য দোয়া করবেন, আবার ইউটিউব থেকে যেন ইনকাম করতে পারি, সফলতা হতে পারি, এই জন্য দোয়া অবশ্যই আমাদের পাশে আমার পাশে থাকবেন এবং কি দোয়া করবেন, আমার প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করবেন। যেহেতু কুশিকাটার ভিডিও দিতে পারি না, তাতে কি এই যে ব্লগ ভিডিওটা কিছু কিছু শেয়ার করব, কিছু কুশিকাটার কাজও শেয়ার করব, যাতে যাতে করে আপনারা কুশিকাটার কাজগুলো দেখেন এবং কি ব্লগ ভিডিও যারা পছন্দ করে ব্লগ ভিডিও দেখেন। যাই হোক, আমি বলে দিলাম হাজার হাজার টাকা ইনকাম করেও এক টাকাও নাই এখন। এই যে আমার মতো যারা অনেক কাজের দক্ষতায় আছেন কিন্তু বাচ্চা কাচ্চার কারণে কাজ করতে পারছে না, এতে দুঃখের কিছু নাই, একদিন সফল হব আমরা। আমরা ধৈর্য ধৈর্য হারা হব না, ধৈর্য ধরতে হবে অবশ্যই, কারণ কারণ ধৈর্যের মাধ্যমে সফলতা বয়ে আনবে একদিন ইনশাল্লাহ। এদিকে কথার মাঝামাঝি আমি যে রান্না করে নিয়েছি, যে কর্তি মাছ চটচটি আপনাদের ভাইয়ের পছন্দ, এই খাবার অনেকে অনেক রকমভাবে রান্না করে। যাই হোক, এদিকে জামালপুর আমরা এভাবেই ছোটো মাছ আর কর্তি মাছ এভাবেই চটচটি করি, হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা বললাম না কীভাবে করেছি, আর এদিকে বাবুর জন্য দুধ জাল দিয়ে নিলাম। রান্নাটা শেষ, মুরগি রান্না করে নিয়েছি। আর চুলাটা রান্নার পরে অবশ্যই ক্লিন করতে করতে হবে আমাদের, কারণ এতে চুলাটা অপরিষ্কার থাকলে অনেক খারাপ লাগে। আর চুলাটার একদম অবস্থা খারাপ, রং করা হয়নি, রং করে নিব। এই যে আলহামদুলিল্লাহ এই গলাগুলো আমার বানানো আছে। গলাগুলা একজনের কাজ ছিল, কিন্তু সেই গলাগুলা নেয়নি। যাই হোক, তাতে কি হয়েছে, মেয়ে আছে, মেয়ের জন্য বানাবো, নয়তো কারো গিফট দিয়ে দিব। এই গলার আপলোড ভিডিও আপলোড করে আমি খুব সুন্দরভাবে বুঝিয়েছি, খুব ভালোভাবে বুঝিয়ে আপলোড দিয়ে।